আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছে আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকের টপিক হচ্ছে আমাদের পঞ্চম পত্র। তো এখানে আমি কিছু কিছু কথা অ্যাভয়েড করবো, কারণ এখানে না হলে আমি এসব যদি বলি তাহলে আমাকে কমিউনিটি গাইডলাইন মিস্টেক দিয়ে দেবে। তো এটা হচ্ছে ইউটিউবের একটা রুলস। যাই হোক, বেশি কথা বলে ভুল টপিকে আসি। সেটা যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত সময়ের ভিতর হবে এবং তোমরা এবারের পরীক্ষাটা এত বেশি গ্যাপ পাবা না, যার ফলে কিন্তু তোমাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। তো তার ধারাবাহিকতা তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনগুলো। তো চাইলে কিন্তু তোমরা আমাদের সাজেশনগুলো ফলো করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। সেটা হচ্ছে আজকে তোমাদেরকে আমি কিছু ক বিভাগের কিছু প্রশ্ন প্লাস উত্তর দেখাবো। তো চলো শুরু করি। এক নম্বর হচ্ছে বৌদ্ধ প্রতিষ্ঠাতাকে। তো উত্তর হচ্ছে বৌদ্ধ প্রতিষ্ঠাতা হচ্ছে গৌতম বৌদ্ধ। তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে 2100 মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। দুই নম্বর হচ্ছে বৌদ্ধ আর্য সত্য কয়টি? তো উত্তর হচ্ছে বৌদ্ধ আর্য সত্য হচ্ছে তোমার 4টি। তিন নম্বর হচ্ছে এটা কি? তো উত্তর হচ্ছে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে এটা। চার নম্বর হচ্ছে সুফি শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? তো মনে রাখতে হবে সুফি শব্দের উৎপত্তি হয়েছে আসহাবে সুফা শব্দ থেকে। পাঁচ নম্বর হচ্ছে সুফিবাদের মধ্যে জ্ঞানের উৎস কি? উত্তর হচ্ছে সুফিবাদের মধ্যে জ্ঞানের উৎস হলো ক্ষমতা অনুসারে মর্মী অভিজ্ঞতা বা সজ্ঞা জ্ঞানের উৎস ও পদ্ধতি। ছয় নম্বর হচ্ছে বৈষ্ণববাদ কি? উত্তর হচ্ছে বৈষ্ণববাদ বাংলার অতি প্রাচীন ভক্তি ধর্মমত। সাত নম্বর হচ্ছে শীলভদ্র কে ছিলেন? উত্তর হচ্ছে শীলভদ্র একজন বৌদ্ধ দার্শনিক ছিলেন। আট নম্বর হচ্ছে বাউল কারা? এটার উত্তর হচ্ছে বাংলার এক শ্রেণীর অশিক্ষিত অর্ধশিক্ষিত একতারা আশ্রয়ী বা বিদ্রোহী গায়ক, স্বাধীন ও সমন্বয়মূলক মর্মী সাধকদের বাউল বলা হয়। নয় নম্বর হচ্ছে বাউল শব্দের অর্থ কি? তো এটার উত্তর হচ্ছে বাউল শব্দের অর্থ হচ্ছে ভাবের পাগল। 10 নম্বর হচ্ছে বাউল চার ভদ্র বেদ সাধনা কি? উত্তর হচ্ছে বাউল চার ভদ্র বেদ সাধনা বলতে রজ, শুক্র, মল ও মূত্র এই চার বস্তু গ্রহণ করাকে বোঝায়। 11 নম্বর হচ্ছে ইয়ং বেঙ্গল কি? 19 শতকের প্রথমে বাংলায় যে নবজাগরণের সূচনা হয়েছে, এটা হবে নবজাগরণের সূচনা হয়েছিল, তারও একটি সাংগঠনিক এবং সামগ্রিক প্রয়াস হচ্ছে ইয়ং বেঙ্গল। 12 নম্বর হচ্ছে 19 শতকে নবজাগরণের পথিকৃৎকে? উত্তর হচ্ছে 19 শতকে নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়। 13 নম্বর হচ্ছে আত্মীয় সভা বলতে কি বোঝো বা কবে গঠিত হয়? উত্তর হচ্ছে আত্মীয় সভা 1815 সালে গঠিত হয়। 14 নম্বর হচ্ছে স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম হচ্ছে নরেন্দ্রনাথ।
পর হচ্ছে বেঙ্গল রেনেসাঁ কি? উত্তর হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে বাঙালি সমাজ, সংস্কৃতি, সাহিত্য, দর্শন, ধর্মসহ জ্ঞানের সকল প্রাঙ্গণে যে বিপ্লব সংগঠিত হয় তাকে রেনেসাঁ বলা হয়। তো এরপর হচ্ছে ব্রাহ্মণ সমাজ আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে ব্রাহ্মণ সমাজ আন্দোলনের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। 17 নম্বর হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলনকে? উত্তর হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলন বাহ্যিক প্রভাব মুক্ত হয়ে মুক্ত বুদ্ধির চর্চাকে বোঝায়। 18 নম্বর হচ্ছে বাংলায় নবজাগরণের উন্মেষ ঘটে কত শতকে? উত্তর হচ্ছে বাংলায় নবজাগরণের উন্মেষ ঘটে 19 শতকে। 19 নম্বর হচ্ছে 20 শতকের বাঙালি মুসলমানদের প্রগতিশীল সংগঠনের নাম কি? তো উত্তর হচ্ছে 20 শতকের বাঙালি মুসলমানদের প্রগতিশীল সংগঠনের নাম হচ্ছে মুসলিম লীগ। 20 নম্বর হচ্ছে মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র কোন পত্রিকা? আমরা সকলে জানি যে শিক্ষা পত্রিকা। রবীন্দ্রনাথ কত সালে নাইট উপাধি লাভ করেন? এটা হচ্ছে 1915 সালে। তো রবীন্দ্রনাথ 1915 সালে নাইট উপাধি লাভ করেন। 22 নম্বর হচ্ছে নব্য মানবতাবাদের প্রবক্তাকে? অর্থাৎ হচ্ছে নব্য মানবতাবাদের প্রবক্তা হচ্ছে মানবেন্দ্র নাথ রায়। 23 নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি গ্রন্থের নাম হচ্ছে গীতাঞ্জলি এবং বলাকা। তো পরের প্রশ্নগুলো আমাদের এখানে প্রশ্ন প্রস্তুতগুলো আমাদের সাজেশন রয়েছে, তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।